নমস্কার বন্ধুরা, কালকে আমার সেই রূপোর আংটিটা যেটা এতদিন পরেছিলাম, মা থাকাকালীন যেটা পরেছিলাম সেটা খুলে নিয়ে আজকে এইটা হাতে দিয়েছি। তো এখন একটুখানি ড্রিঙ্ক বানাবো, যদিও এটা কিন্তু মর্নিং ড্রিঙ্ক নয়, এটা জলখাবার খাওয়ার পরে যে একটা ড্রিঙ্ক আমি বানাই, কখনো কখনো আমি পুদিনা পাতা দিয়ে থাকি। এই দিক থেকে পুদিনা পাতার দুটো ডাল থেকে ছিঁড়েছি, সেগুলো ডাল সমেত তুলে নিয়েছি, সেই দিকটা এখন একটু ফাঁকা ফাঁকাই বটে। এটার জন্য একটু ম্যাচিওর পাতা লাগে। যাদের বাড়িতে বারান্দায় ঝুলনো গাছের প্রভিশন আছে বা যাদের নেই, যদি একটা ছয় ইঞ্চি টবও হয়ে থাকে তাহলে ওই বাজার থেকে একটা পুদিনার ডাল কয়েক ভাগ করে জাস্ট দিয়ে দেবেন। কন্ডিশন একটাই যে প্রত্যেক দিন একটু জল দিতে হবে। এত ঝাড়ে ঝাড়ে পুদিনা পাতা গাছ হবে যে দেখেও ভালো লাগবে। তবে ওই যে কন্ডিশন একটাই যে আপনাকে প্রত্যেক দিন জল দিতে হবে। আর গরম আবহাওয়া থাকলে অবশ্যই মুশকিল এটার একটাই যে একদিন জল না দিলে শুকিয়ে যায়। তবে মেনটেনেন্স ওই একটু জল দেওয়া ছাড়া আর কিছু তেমন নেই। অনেকেই অনেক রকমের ইনডোর প্ল্যান্টের বা আউটডোর প্ল্যান্টের কথা বলেন যারা ঝুলন্ত ভালো লাগে। পুদিনার কথাটা কেন জানি না লোকে বলেন না, কিন্তু এটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই যারা মিন্ট ফ্লেভার ভালোবাসেন তাদের জন্য। আমার বাড়িতে এই মিন্টটা একমাত্র আমি ভালোবাসি, আমার হাজব্যান্ড আমার মেয়ে একদমই পছন্দ করে না। আপাতত আমার একদিনের জন্য এইটুকুই যথেষ্ট।
আজকের ভ্লগ শুরু হলো সকালে জলখাবার খাওয়ার পর থেকে, তার আগে পর্যন্ত আগের দিনের ভ্লগই চলেছে। প্রসঙ্গত, আমাদের কিন্তু একটা জলের সমস্যা হয়েছিল কিছুদিন আগে পুরো শিলিগুড়ি জুড়ে, সেই সমস্যাটা কিন্তু এখন আর নেই। যার ফলে এই মিউনিসিপ্যালিটির জল দিয়ে এখন কিন্তু এই খাবার জিনিসপত্র ধোয়া টোয়া সেগুলো আমরা অনায়াসেই করতে পারি। আর পাতাটিকে তো ধুয়ে নিতেই হবে, যতই হোক বারান্দায় ঝোলে। যদিও এখন কিন্তু খুব একটা ধুলো নেই, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু তাও ধুয়ে তো খেতেই হবে বলুন। তো যেটুকু জল অবশিষ্ট ছিল আমার ড্রামে, অর্থাৎ পাঁচ লিটারের একটা জার মতো আমি রেখেছি, যেটাতে করে আমি মেপে মেপে জল খাই, ওখান থেকে কিন্তু আর কেউ খায় না, সেটুকু কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। তার মানে জল খাবার খাওয়ার পরে আজকের দিনের আমার নতুন করে জল ভরতে হবে। হয়ে যাচ্ছে আজকাল জলটা খাওয়া যথেষ্ট পরিমাণে বেড়েছে। আসলে আবারও বলছি, সবই মানুষের অভ্যেস। একটা সময় মা কি বিরক্ত হতেন যে আমি নাকি জল খুব কম খাই। এরকমও হয়েছে যে আমাকে মা ধরে পিটিয়েছেন, কারণ আমি জল খেতামই না। আমার দিদি ঢোকে ঢোকে প্রচুর জল খেতেন, আর তার ঠিক তার পাশের ঘরটাতে আমার দু লিটারের বোতল দুদিনে শেষ হতো না, এত জল কম খাওয়া হতো। সেই আমি প্রত্যেক দিন পাঁচ লিটার জল অনায়াসে খেয়ে ফেলছি।
তো যাই হোক, যে পানীয়টি বানাচ্ছি তাতে কিন্তু আজকে কেবলমাত্র আমি দিচ্ছি ওই পুদিনা পাতাটাই ছিঁড়ে ছিঁড়ে। আগে একটু মধু অ্যাড করতাম, এখন আর মোটেই সেটা করব না। ওটাই আর কি ফোটাবো, ফুটিয়ে ফুটিয়ে তারপর যখন একটু জলটা কমে যাবে তারপর সেটাকে ঢেকে দেবো, তারপরে জাস্ট ছেঁকে নিয়ে খাবো। কোনো লেবু কিছুই দেবো না। লেবুটা একেবারে সকালবেলায় খালি পেটে যখন কোনো কোনো দিন যদি আমি এটা খাই তখন আমি দিয়ে থাকি, কিন্তু এমনিতে এই সময়টাই আর লেবু দিতে আমার ভালো লাগে না। তো যাই হোক, হয়ে গেছে। এবার বিষয়টাকে ঢেকে দিই ওই মিনিট দশ পনেরো পরে, তারপরে এটা থিতিয়ে গেলে জাস্ট ছেঁকে নেব। এগুলো করতে করতেই হঠাৎ দেখছি আলপনা দিয়ে ফুল তুলতে শুরু করেছে। একটু আগে দেখছিলাম থালার মতো হয়ে প্রায় পাঁচ ছটা চন্দন জবা ফুটে আছে বাগানের দিকে মুখ করে। বাইরের দিকের মুখগুলো যেগুলো করে থাকে সেগুলো তো একটাও আমরা খুঁজে পাই না। আর মজার ব্যাপার কি জানেন, বাইরের দিকেই বেশি করে ফুলগুলো ফোটে, ভেতরের দিকে বরং কম। কিন্তু আজকে ব্যতিক্রম হয়েছে। তো একটু বারান্দা বাগানটাকে দেখতে এলাম। মাঝে মাঝে আমি ভাবি আমার বাগানে বোধহয় হলুদ এবং সাদা ফুলের আধিক্যই বেশি। হ্যাঁ তো, লতা কলকে, চন্দ্রমল্লিকা, জিনিয়া এটা হলুদ, আর আমার কামিনী, নয়নতারা, একটা জবা, টগর সবগুলোই তো সাদা। কিন্তু হ্যাঁ, এই এই রংটা একদমই গোলাপি, যেটা হাইড্রেঞ্জিয়া যেটা কিনে এনেছি। আর বেবি পিঙ্ক রংটা আমাকে এত আনন্দ দেয় কি বলবো। আর গেরুয়া তো আর একখানা রয়েছে, সেটা কিছুদিনের মধ্যেই ফুটবে। আর এইবারেতে এই প্রথম আমার বারান্দা বাগানে একখানা গোলাপি নয়নতারা ফুটলো। আর একটু আগে আর একটা ফুল আছে, সেটা হচ্ছে রানী রঙের। তার মানে নেই নেই করে রং কিন্তু নেহাত কম হচ্ছে না। সাদা, হলুদ, গোলাপি, রানী, গেরুয়া এবং বেবি পিঙ্ক, অবশ্যই সেটা আলাদা একটা রং, নেহাত কম নয়। তবে আমি লাল রংটাকে মিস করছি। পর্তুলিকায় খুব ইচ্ছা ছিল যে অনেক রকম বাহারি রঙের ফুল দেবে, সেটা তো খুব একটা দিচ্ছে না। আর একটা অ্যাজেলিয়া তো কিনেছিলাম দুটো, কোনোটাই তো হচ্ছে না, কে জানে। ওগুলো ফুল আনার একটা বিশেষ পদ্ধতি রয়েছে, সে ব্যাপারে আমাকে একটুখানি কাজকর্ম করতে হবে। তবে ভাবছি একটা লাল জবাই নিয়ে আসি, কি বলেন? দেখি, ভাবছি যখন করেই ফেলি, কি আর হবে, দুখানা আলাদা হোল্ডার কিনতে হবে হয়তোবা, এদিক ওদিক কোথাও লাগিয়ে দেবো। কিন্তু বাগানে একটা লাল না হলে কেমন একটা লাগে, তাই না?
সন্ধ্যেবেলার চায়ের সাথে আবার আপনাদেরকে জানাই শুভ সন্ধ্যা। আজকে দিনের বেলায় ব্লগ আমি ইচ্ছে করেই খুব একটা বেশি রাখিনি, কারণ আমি আজকে একটু ছোট ব্লগ করব সেরকম একটা পরিকল্পনা করেছি। কারণ গানটা যেহেতু আমার মঙ্গলবার দিনেতে আছে, আজকে রবিবার, পরশু দিন আমার অনুষ্ঠান, তা আমি গানটা নিয়ে একটুখানি মাথা ব্যথা আছে আমার, কারণ যাই হোক সে কি বলবো, দশটা গান টানা, তো তার মধ্যে বেশ কিছু গান আছে যেগুলো সম্পূর্ণভাবেই আমার করায়ত্তে, কিন্তু কয়েকটা গান আছে যেগুলো নিয়ে আমাকে একটু নাড়াচাড়া করতে হচ্ছে। তো আমি এখন এই বেলাতে যাচ্ছি একটা খুব ভালো কাজ করতে, সেটা হচ্ছে আমার মা আমাকে বলেছে যে একটা কাজ কর। মা আসলে আমাকে এবারে ওই জামাই ষষ্ঠীর জন্য কিছু টাকা দিয়ে গেছিলেন, সেটা বেশিরভাগটাই খরচ হয়েছে, কিছুটা রয়েছে। মা বলছে ওর মধ্যে তুই বরং তোর নিজের রোজগার থেকে কিছু একটা ভরে নে। আজকেই বললেন ভরে নিয়ে তুই নিজের জন্য একটা শাড়ি কেন, নতুন একটা শাড়ি পরে তারপর অনুষ্ঠান করতে যা। তা আমার তো অনেক শাড়ি আলমারি বন্দি থাকে, আমি ভেবেছিলাম তার মধ্যে একটা পরবো। তা মা বললেন যে না, একটা নতুন শাড়ি কেন। তা আমার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু মা যখন বললো কেন তোদের মেলাটা হচ্ছে এখনো, ওই যে ট্রেড ফেয়ারটা, তা সেখান থেকে একটা কিনে নে। তা আমি বললাম ঠিক আছে দেখি, তুমি যখন বললে, আমার তো এরকম একটা হুজুগ উঠলেই হয়। আর নাল্লি শাড়িটা এখনো আসেনি, হ্যাঁ ওটা আসতে সময় লাগবে বলেছে, ওই মানে জুলাই মাসের শুরুর সপ্তাহের দিকটাতে আসবে। তো আজকে তো রবিবার, অন্য বাজার টাজার বন্ধ, তা যার ফলে বাজার থেকে শাড়ি কিনবো না, মা বলেও দিলেন ওইখান থেকে কিনিস। আর আজকে নিয়ে যাচ্ছি হচ্ছে মেয়েকেও, কারণ মেয়ের সাথে ওই গেছিলাম বোধহয় একদিন ওই ট্রেড ফেয়ারে, তো যেহেতু যাইনি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়ের সাথেই আজকে যাই। আর যেহেতু মেলায় যাব ওদিকেই ব্লগটা বেশি থাকুক আর কি, এইসব রোজকার প্রাত্যহিকে তো রোজই দেখানো হয়, সেই জন্যই। তা চলুন তাহলে চাটা শেষ করে নিই, সে কিন্তু তৈরি হয়ে গেছে, আমার এখনও তৈরি হওয়া হয়নি। সে ভদ্রলোক পাশে ইয়ে করছেন, সহজ শেয়ার বাজারে লাইভ বসেছেন তিনি, তো যাই হোক তাকে পাশ কাটিয়ে বেরিয়ে যাবো এই তো। তো চলুন তাহলে তৈরি হয়নি, চলুন যাওয়া যাক। ভদ্রলোক কি যাবেন? হ্যাঁ কি না? পাঁচ পরে যাবে, ঠিক আছে চলুন। মাঝে মাঝে লোকটা কেমন নেই, আমরা মেলায় যাচ্ছি, নিতে ইচ্ছে করে না, এটাও ঠিক। হুম, ছাতাটা নিবি নাকি? বৃষ্টি যদি হতে পারে তাহলে তো একটা ব্যাগ নিতে হয় না, হাতে নিয়ে ঘুরতে ভালো লাগবে? ছাতা বৃষ্টি নেই এখন, কিন্তু হতে পারে সম্ভাবনা। হাতে ছাতা নিলে কি হয়, ওই ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে চল, বাড়ির সামনে থেকেই পেয়ে গেলাম। চলুন চলুন, টাটা আপনাদের। হুম,
যদিও ভেবেছিলাম হয়তো খুব দ্রুত পৌঁছে যেতে পারবো, কারণ বাড়ির সামনে থেকেই পেয়ে গেলাম, কিন্তু বাস্তবে সেটা কিন্তু হয়নি। ওই কলেজ পাড়া মানে মমতা স্টোর্স থেকে একটু এগিয়ে দুজন বৃদ্ধা ভদ্রমহিলা ওঠেন আমাদের সহযাত্রী হিসেবে টোটোয়। তাদের ওঠা নামায় না খুব অসুবিধে। তারপরে ভদ্রমহিলারা নেমে যান মিত্র নার্সিংহোমের একটু আগে। তো তখন তাদের নামার পরে ওদের কাছে টাকা হচ্ছে একশো টাকা, তাতে খুচরো নেই, টোটোওয়ালা ভদ্রলোকের কাছেও খুচরো নেই এবং আমার কাছেও অত টাকা খুচরো ছিল না। সেই যে ওরা বললেন যে তাহলে বাবা তুমি একটু খুচরো করে আনো, আশপাশে দেখুন কত কত দোকান, কেউ খুচরো দিতে চাইছে না। শেষে এই টোটোওয়ালা ভদ্রলোক কোথা থেকে কোথা থেকে গিয়ে খুচরো করে আনলেন। অনেকটা সময় ওখানে আমাদের চলে গেল। তো যার ফলে মেলাতে ঢুকতে একটু দেরি হলো, এটা তো নটা পর্যন্ত খোলা থাকে। তো প্রমাদ গুনছিলাম যে এত দেরি হচ্ছে, ভদ্রলোক কোথায় গেলেন তো গেলেনই। তো যাই হোক, তারপরে এলেন এবং তারপর যাই হোক আমরা নির্বিঘ্নেই ঢুকে পড়তে পারলাম। দুজন সাবস্ক্রাইবার দিদি বা বোন, তাদের সঙ্গে দেখা হলো, সম্ভবত তারা আমার বোনই হবেন। তো যাই হোক, এখন এখানটাতে ওই ফোন নাম্বারটা লিখে ঢুকিয়ে দিতে বলে, তাহলে নাকি লটারিতে কী কী সব পাওয়া টাওয়া যাবে। জীবনেও পাইনি, কিন্তু যতবার টিকিট কেটেছি ততবারই কিন্তু আমি এরকমভাবে ঢুকিয়ে দিয়েছি। তো যাই হোক, এসেছি তো মূলত শাড়ি কিনতে এবং টুপুরকে নিয়ে এসেছি। টুপুর যদি কিছু কিনতে চায় তাহলে তাকেও কিনে দেবো, তার সাথে তো আসা হয়নি। তো এই জায়গাটা থেকে টুপুরের শাড়িটা কিন্তু কেনা হয়েছিল, হ্যাঁ মনে আছে কিনা জানি না আপনাদের, আমার মা কিনে দিয়েছিলেন। তো শাড়িগুলো দেখতে গিয়ে এক এক দোকানে একই শাড়ি এক একটা দাম বলছে, যেখানে কম নেবে সেখানেই ঢুকবো এইরকমই পরিকল্পনা, কিন্তু কোথাও না কোথাও একটা কেমন অদ্ভুত খুঁত লেগে রয়েছে বন্ধুরা। আমি কিছুতেই না এই মানে খুঁতখুঁতে ব্যাপারটা থেকে বেরোতে পারছি না। শাড়ি আমি ঢুকছি, বেশ কয়েকটা দোকানে ঢুকেছি, শাড়ি নামিয়েছি, দেখেছি। এই যে এই শাড়িটার দাম চাইছে সাড়ে সাত হাজার টাকা। মানে প্রথমত হচ্ছে খুব একটা যে পছন্দ হয়েছে এই শাড়িটা তা নয়, কিন্তু যেগুলো আমি কিনতে চাইছি সেই শাড়িটা এটাও নয়। আমি এই টাইপের শাড়ি কিন্তু ভেবে এসেছি যে কিনবো, কিন্তু কেন জানি না ঠিক খুঁতটা থেকে আজকে বেরোতে পারছি না। তারপরে একটা দোকানে দেখলাম, সেটা একটি ভারতীয় দোকান, হুগলির দোকান। বিছানা চাদরগুলো খুব সুন্দরভাবে ঝোলানো রয়েছে, আমার এই ধরনের চাদর খুব ভাল লাগে। সেটা দর করতে ঢুকলাম এবং দেখলাম পেছনে কাঁথা স্টিচ রয়েছে। তো মুর্শিদাবাদ সিল্কের ওপরে বলল যে এই কাঁথা স্টিচের কাজগুলো করা, দামটাও রিজনেবল এবং জিনিসটা হাতে নিয়ে আমার পছন্দ হলো। এমনিতে আমি কাঁথা স্টিচের শাড়ি ভালোই বাসি, তার উপরে জিনিসটা ভালোও লাগলো এবং ভদ্রলোক ভীষণ ভদ্র। তো সব মিলিয়ে মিশে, যদিও বাংলাদেশের শাড়ি যারা বিক্রি করছে তারাও প্রত্যেকে খুব ভদ্র, কিন্তু আজকে আমার মনে হলো এই শাড়িগুলোই আমার জন্য অপেক্ষা করছে। যে একটা ভেতরে ভেতরে খুঁতখুঁতে ব্যাপার, সেটা হঠাৎ করে কেমন করে যেন চলে গেল। তো যেটা কিনেছি সেটা আমি বাড়িতে গিয়ে আপনাদের ভালো করে দেখাবো। আমি টুপুরের জন্য একটা শাড়ি কিনবো ভেবেছিলাম, টুপুর রাজি হলো না। তার বক্তব্য যে এখন নয়, অনেকগুলো শাড়ি আমার হয়ে গেছে, সেগুলো আগে আমি পরি। তো ঠিক আছে, এমনিতে তো জামা ওকে আখ ছাড়ি কিনে দেওয়া হয়, তার বাবাও কিনে দেয়, আমি তো দিই, তাছাড়াও অনলাইন তো রয়েইছে। এই মিন্ত্রা থেকে যেমন এই তিন চার দিন আগেই তিনটে জামা এসেছে, তো এখন এই দোকানপাটে গেলে আমার একটু ভালো শাড়ি দেখলে নিজের জন্য তথা মেয়ের জন্য কিনতে ইচ্ছে করে। তো যাই হোক, সে টুকিটাকি এটা ওটা কিনলো। আর যেই কোনো কিছু একটা কিনতে বলি তার একটাই জিনিস, সেটা হচ্ছে কানের দুল কিনবো, গলার মালা কিনবো, এই তো। তো যাই হোক, সেটা অবশ্য আজকে কেনেনি, কিন্তু অনেকগুলো দোকানে ঘুরেছে, কিন্তু ঠিক পছন্দ হলো না। তারপরে বললাম, বাবু তুই কিছু খাবি? বললো হ্যাঁ মা, আইসক্রিম খাবো। তো সে একটা আইসক্রিম নিয়ে এদিক ওদিক করতে করতে শেষে এই একটা দোকানে এলাম। যতগুলো দোকান আমি এই ট্রেড ফেয়ারে দেখেছি তাদের মধ্যে কিন্তু অন্যতম ভালো একটা দোকান, সত্যি খুব রিজনেবল এবং জিনিসগুলো কিন্তু খুবই ভালো।
তোরে কালো পড়ে যাবে, ইলেকট্রিক ক্যান্ডেল লাগাতে হবে।
कुछ नहीं होगा, काला होगा तो गीले कपड़े से पोछेंगे ना, साफ हो जाएगा, उसमें काले बैठे रहते हैं।
শিওর?
पाउडर, हाँ पाउडर कोट है ना वो, अभी तीन तारीख तक है यहाँ।
দেখো
শুধু শাড়ি কিনতে গেছিলাম, প্লাস মেয়েকে এটা ওটা কিনে দেবো এই ভেবে, কিন্তু টুকটুক করে কিন্তু অনেক কিছুই কেনা হলো। তো আচ্ছা, আপনাদের সাথে এই জিনিসটা হয় বন্ধুরা, যে ধরুন রাস্তা পেরোবেন জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, গাড়ি ঘোড়া যাচ্ছে, হঠাৎ করে আপনি আপনার সামনে এসে গেল একটা টোটো, দিদি যাবেন নাকি? আপনি রাস্তাটা পেরোচ্ছেন, কিন্তু ওরাই এসে সে সময়টায় বাধা দেবে। ওটা ওদেরও রুজি, কিন্তু আমার কিন্তু এরকম প্রায়ই হয়। হাতিমোড়ে তো খুবই হয়। একদিন তো হাতিমোড়ে এরকমও হয়েছে যে রাস্তাটা প্রচণ্ড ব্যস্ত, আমি ফাঁক খুঁজছি, একটা ফাঁক পেলামও, ঠিক তখন সামনে এসে একটা টোটো দাঁড়িয়ে বলল, ও দিদি যাবেন নাকি? বললাম দূর বাবা, আমি রাস্তা পেরোবো দাদা, বলে ওই টোটোর মাঝখান দিয়েই বেরিয়ে তারপর আমি রাস্তাটা পেরোলাম। তো যাই হোক, মজা করেই বললাম, আমি টোটো টোটোওয়ালাদের ছোটো করছি না, ওটা ওদের তো সবারই দরকার, ওদের তো সেটা প্রয়োজন, সেই জন্যই ওরা করে। তো এই আর কি, একটা মজারই অভিজ্ঞতা হয় মাঝে মধ্যে, সেই জন্যই বললাম। তো হাতিমোড় পর্যন্ত টোটো নিয়ে এলাম, তারপর সেখান থেকে মেয়ে একটা লেস ফাইল কিনলো। আগের দিন কিন্তু আমি দুটো ফাইল কিনে এনেছি ওই সুব্রতদার বাড়ি থেকে আসার সময় বৃষ্টিতে ভিজতে ভিজতে, কিন্তু সেই ফাইলগুলো অতটাও কাজের হবে না ওর জন্য। এগুলোতে ওকে প্রজেক্ট সাবমিট করতে হবে এবং সেটা কালকেই স্কুলেতে করতে হবে, সেজন্যই কেনা। তো যাই হোক, তারপর বাড়িতে এসে হাঁটতে হাঁটতে চলে এলাম এবং তারপর আপনাদের দেখাবো যে কোন শাড়িটা কিনলাম ভালো করে।
ওখানে দেখাতে পারিনি ভালো করে, ভেবেছিলাম ওখানেই গায়ে ফেলে করবো, কিন্তু যাই হোক তখন আর মনেই ছিল না। এই যে এইটাই কিনলাম। বাংলাদেশের শাড়িগুলো ঠিক বুঝতে পারছিলাম না, এক এক দোকানে এক এক রকমের রেট, কিন্তু এই শাড়িগুলো আমার যেমন পছন্দও ছিল, মানে আমি কিন্তু বাংলাদেশের শাড়ি কিনতেই গেছিলাম, ঢাকায় কিনতেই গেছিলাম, কিন্তু সকালবেলার অনুষ্ঠান তো, তো এটা এত পছন্দ হয়ে গেল যে মনে হলো যে না, আসলে এটারই আসার কথা ছিল আমার কাছে, তাই জন্য এইটাই চলে এলো আলটিমেটলি। এই যে এটা সম্ভবত আঁচলা, আর ঠিক ব্লাউজ পিস কাটানোর সময় এখন নেই, আমি ব্লাউজ পিস সমেতই পরবো, পিকোও করবার টাইম নেই, ওটা ওরকমভাবেই পরে যাবো। যাই হোক, এসে ভালো করে সব ওগুলো করতে হবে। শাড়িটা খুব সুন্দর শাড়ি, পরলে ভালো লাগবে। সকালবেলার অনুষ্ঠান যেহেতু আমি সাদাই চাইছিলাম, বেসটা সাদাই চাইছিলাম। তো কাজকর্ম তো গুটিয়ে ফেললাম, এবং জল খেতে খেতে পেট হয়ে গেছে জয় ঢাক একদম। একটু বারান্দাটাকে দেখে শুতে যাই, গাছপালাগুলো সব ঠিকঠাক আছে তো? আজকে কয়েকটা গাছে জল দিইনি, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। কালকে আশা করছি তিনটে একসাথে এই পিঙ্ক জবা ফুটবে আশা করি। হুম আচ্ছা, টুপুরের ব্যাপারটা নিয়ে বলি। আগের দিনের ব্লগে যেটা আমি শেয়ার করেছিলাম, ওহো এই গাছটা জল লাগবে, ধুলো হয়ে উঠছে, এটা একটু দিয়ে দিই। আচ্ছা, টুপুরের ব্যাপারটা যেটা আমি বলেছিলাম আপনাদেরকে, সেটা তার আগে জলটা দিয়ে নিয়ে মনটা একটু কীরকম লাগছে, ধুলো ধুলো উঠে গেছে। হ্যাঁ দিয়ে দিয়েছি। ফোনটা ওখানে রেখেছিলাম, ফোনটা আনতে গেছিলাম, যাই হোক। আচ্ছা, স্কুল মোবাইল নিয়ে যেতে বলেছে, এটা সত্যি, কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণভাবে ব্যবসায়িক স্বার্থে। কাজেই মানে আমি এত ডিটেলে খুব একটা বলতে চাইছি না এইসব ব্যাপার এখানে। এবং এটুকু শুধু বলি সংক্ষেপে যে আমার মেয়ের ব্যাপারে এই সিদ্ধান্তটি বিশেষত সেটা ঠিক কি ভুল সেটা সময় বলবে। আপনারা যদি আমার সাথে জুড়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানতে পারবেন। ওর এই সময়টাতে আমি যে কোনো রকমের অ্যাডিকশানের প্রতি আমার সুতীব্র আপত্তি ছিল। ফোনটা না একরকমের নেশায় পরিণত হয়েছিল। মানে আর এটা ঘটনা যে হাতে স্মার্টফোন নিলে স্ক্রল করতে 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 কোন দিক দিয়ে যে সময় চলে যায় সেটা তো আমরা নিজেরাও ব্যবহার যারা করি তারা তো বুঝতে পারি। ওরা বাচ্চা মানুষ, ওরা সবসময় এসবগুলো এই মুহূর্তে মায়েরা ভিলেন হবেই, হ্যাঁ। তবে এইটুকু জেনে রাখুন যে আমার বাড়িতে আমার শ্বশুরমশাই আছেন, কাকা আছেন, তারপরে আমার ওদিকে দিনহাটাতে মা আছেন। টুপুরের কিছু হলে, টুপুর কিছু চাইলে, কান্নাকাটি করলে না, এদের টুপুর বিশেষত কান্নাকাটি করলে মানে এদের ভেতরে রক্তক্ষরণ শুরু হয়। আমার শাশুড়ি মা সং মানে ভীষণভাবে ছিলেন, তো যাই হোক তিনি নেই, কিন্তু শ্বশুরমশাইরও কিন্তু তাই। তো ওরা নাই পুরো ব্যাপারটা জানে এবং আমাকে ওরা কিন্তু বারণ করেনি, আমাকে বকেনি। আর বুম্বাদাও এই ব্যাপারটাতে কিন্তু আমাকে পূর্ণভাবে সাপোর্ট করেছে যে এই বয়সটাতে এটা ঠিক নয়। এখন দেখুন, সেই কোভিডের সময়ে আমরা নিজেরাই বাচ্চাদের হাতে ফোন তুলে দিয়েছিলাম, কারণ তখন সেটা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু সেটা যে কি ভীষণ ক্ষতিকারক হচ্ছে যতদিন যাচ্ছে তত বুঝতে পারছি। কিন্তু আমাদের এখন কিছু কিছু বাবা মাকে শক্ত না হয়ে তো কোনো উপায় নেই। আর যারা এটাকে গ্রহণ করা তারা ঠিকই করেছেন। বহুজনেই কিন্তু আমাকে এটা মেসেজ করেছেন যে আমি তোমার সেই ব্লগটা যেটাতে টুকুর আপোষে আমাদের ফোন দিয়ে দিয়েছে, সেই যে ব্লগটা, সেটা দেখে তারাও তাদের বাচ্চাদের কাছ থেকে ফোনটা নিয়ে নিয়েছে। কারণ এই যে আমি যে নেশার কথা বলছি না, সেটা কিন্তু বহু বাচ্চারই সমস্যা হচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে। আর এই বয়সটা একটা ষোলো বছরের বাচ্চা, সে কিন্তু তার ম্যাচুরিটিটা ষোলো বছরেরই মতো, সে কিন্তু উনিশ কুড়ি একুশ বাইশ বাচ্চা বাইশ বছরের বাচ্চার মতো ম্যাচুরিটি তার নেই।
সবটুকু এখন তাদেরও এই বয়সে ইগো তৈরি হয়ে গেছে, এখন তারা তাদের মতো করে ব্যাপারটাকে বুঝতে চাইলেও আমাদের কথা যখন তারা শুনছে না, তখন যতটুকু বোঝানোর ততটুকু তো বোঝাতে হবেই। আবারও বলছি, আমরা কিন্তু টুপুরকে গায়ে হাত দিই না। আমি তো এই ব্যাপারটা তো মানে এখন তো তাকে দেওয়া যাবেই না, কিন্তু তাকে বোঝানো হয়েছে যে তুমি এটা করো না। সে এখন মোটামুটি বুঝেছে, আজকে যা হোক হয়েছে, কিন্তু মাঝে মাঝে একটুখানি ওই পুরনো নেশা চাগিয়ে ওঠে। এখন এটাকে একটুখানি নরমে গরমে আমাদেরকে সামলাতে হবে, হুম সেটাই। আর আমার কিন্তু আমার মেয়ের সাথে কোনো রকম ইগো নেই, সে আমারই অংশ এবং আমার এখনও পর্যন্ত আমার মেয়ের সাথে কোনো ইগোর লড়াই কিন্তু হয়নি। আমি যেটা করেছি সেটা সম্পূর্ণভাবেই তার ভালোর জন্য, এবং সেটা কতদূর কি ভালো হয়েছে সেটা কালেনুবাচক সময় বলবে, এইটুকুই। তো যাই হোক, ঠিক আছে, দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে। আমার কালকে মেয়ে স্কুলে যাবে, সে শুয়ে পড়েছে, মোটামুটি বোধিসত্ত্ববাবুও শুয়ে পড়েছে। আমি এবার শুতে যাব, জাস্ট তার আগেই আপনাদের সাথে একটু কথা বলি, একটু গায়ে জল দেবো এবং শুয়ে পড়বো পোশাকটি ছেড়ে। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।